আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি রমজান মাসে কি কবরের আযাব মাফ হয়ে থাকে। চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। অনেক মানুষকে বলতে শোনা যায় রমজান মাসে কবরের আযাব মাফ থাকে। তাদের এ ধারণা ঠিক নয়। কোরআন ও হাদিসে এ বিষয়ে কিছু বর্ণিত হয়নি। তেমনিভাবে কিছু মানুষকে একথাও বলতে শোনা যায় যে দাফনের পর জুমা বা রমজান এলে কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ হয়ে যায়। এই কথারও কোনো ভিত্তি নেই। আল্লাহ সকলকে কবরের আযাব থেকে রক্ষা করুন। আসলে কবরের আযাব হওয়া না হওয়ার সাথে রমজানের কোনো সম্পর্ক নেই। ব্যক্তির ঈমান ও নেক আমলের সাথে এর সম্পর্ক। ব্যক্তির উচিত ওই সকল আমল থেকে বিরত থাকা যার কারণে কবরের আযাব হয়, এবং সাথে সাথে ওই সকল আমলের প্রতি যত্নবান হওয়া যার মাধ্যমে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায় বলে হাদিসে বর্ণিত হয়েছে। তবে হ্যাঁ, রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে তার বিশেষ ফজিলত রয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এ রোজা হয় তার জীবনের শেষ আমল, অর্থাৎ রোজাদার অবস্থায় তার ইন্তেকাল হয়, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 23,324। অর্থাৎ রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাকে মাফ করে দেবেন। কিন্তু রমজান মাসে কবরের আযাব মাফ হয় এমন কোনো কথা পাওয়া যায় না। সম্ভবত একটি বিষয় থেকে মানুষের মাঝে এই ভুল ধারণা সৃষ্টি হয়েছে। হাদিস শরীফে এসেছে, যখন রমজানের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। সারা মাস একটি দরজা খোলা হয় না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। সারা মাস একটি দরজাও বন্ধ করা হয় না। একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী, আরও অগ্রসর হও, হে অকল্যাণের যাত্রী, ক্ষান্ত হও। আর আল্লাহ তাআলা এ মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন। সুনান ইবনে মাজা, হাদিস নম্বর 1642। এ বর্ণনায় জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এখান থেকে হয়তো কারো মাঝে এই ধারণা সৃষ্টি হয়েছে যে তাহলে রমজানে কবরে আযাবও বন্ধ থাকে। যাই হোক, রমজানে জাহান্নামের দরজাসমূহ বন্ধ থাকে। প্রতি রাতে আল্লাহ বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন এবং জান্নাতে দাখিল করবেন। এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রমজানে কবরের আযাব মাফ থাকে এমন কোনো কথা পাওয়া যায় না। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।